আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন আমের রাজধানী নওগাঁর সাপাহার, আমের স্বর্গরাজ্য নওগাঁর সাপাহার থেকে আমরা আজকের আপডেট প্রতিনিয়ত দেখাচ্ছি। হিউজ আমের আমদানি, যে ভ্যানগুলো দেখতে পাচ্ছেন ক্যারেটে ক্যারেটে আম সাজানো, হ্যাঁ শত শত হাজার হাজার ভ্যান। এখানে জিরো পয়েন্ট, এই এইখানটায় এবারে পুলিশ প্রশাসন থাকার কারণে যানজট এই জায়গায় খুব কম। ওইখানে দেখছেন প্রশাসনের লোক থাকার কারণে সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে। গত বছরে এখানে পা ফেলানোর জায়গা ছিল না, এই এইবারে আমের কেনা বেচাটা ওই এক লাইন দিয়ে আম ঢুকতেছে এবং ওর মধ্যেই কেনা বেচা চলছে। দেখাচ্ছি আপনাদের ওইদিকে সারাইগাছি রোডটায় প্রায় ওদিকে আরো এক দেড় কিলোমিটার লম্বা লাইন। এটা সারাইগাছি রোড, ওই এই রোডটা হচ্ছে খঞ্জনপুর রোড। রিভার্স দেখছেন এই রোডটায়, এই রোডে জ্যাম, এক সাইডে পুরোটা চলে গেছে এদিকে প্রায় এক কিলোমিটার। আর চলছে এইটা নজিপুর রোড, এটা জিরো পয়েন্ট থেকে আমরা দেখাচ্ছি। চলছে কেনা বেচা। তো আজকের কেনা বেচাটা একটু ঢিলে ঢালে চলছে, বাজার অনেকটা কম আজকে, আমের বাজার অনেকটা কম। রূপালী তিন হাজার বত্রিশের মধ্যে ফার্স্ট ক্লাস রূপালী পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স দেখেন, দেখাচ্ছি আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে। ভিউয়ার্স হিউজ পরিমাণে আমের আমদানি। এইদিকে প্রায় তিন কিলোমিটার, এভারেজে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার। আগ্রা দিগন রোডে আরো প্রায় এক দেড় কিলো দুই কিলো আছে। দেখছেন আমের বাজার। এবার দেখেন গাড়িতে আম, প্রচুর পরিমাণে আম আমদানি হয়েছে। ঢাকা কোচ ঢুকলো সাপাহারে। এবার দেখেন আম, আম আর আম, শুধু আম, শুধু আম, হাজার হাজার গাড়ি, ভ্যানের গাড়িতে আম কেনা বেচা চলছে। আজকে পানির দামে মোটামুটি চলছে কেনা বেচা। রূপালী, হিউজ রূপালী এবং ন্যাংরার আমদানি আজকে দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকেন। তো বাজারটা জানাবো আপনাদের, চলেন যাই নিচে, অপেক্ষা করুন। কত হয়েছে? পঁচিশশো। পানির দামে তো রূপালী, ওয়াও, পানির দামে রূপালী পঁচিশশো টাকায়। এবার দেখছেন আজকের বাজার একেবারে কম। কত হয়েছে? কত হয়েছে মামা? কত হয়েছে এটা? কত হয়েছে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আজকে বাজার কম।
আজকের বাজার অন্য দিনকার তুলনায় কম।
এটা তো এ ক্লাস আম, পঁয়ত্রিশশো। এটা কালকে ছিল, কালকে ছিল চারের উপরে, না চারের উপরে।
এগুলো চারের উপরে ছিল আজ থেকে তিন দুই তিন দিন আগে চারের উপর ছিল।
ভিউয়ার্স দেখছেন নওগাঁর সাপাহারের আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে আমরা দেখাচ্ছি আপনাদের প্রতিনিয়ত আমার বাজার আপডেট দিয়ে থাকি আমরা। চাচাটা কি Wow, excellent. এই মামা, এটা কি আম? রূপালী।
রূপালী।
বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে আজকে।
বাজার তো আজকে খুব খারাপ বাজার,
খুব খারাপ। বলেন কত করে বলতেছে?
এখন পঁয়ত্রিশ ছত্রিশের আম দিয়ে তিন হাজারে দিতে হয়েছে।
মাত্র বিক্রি হয়ে গেছে তিন হাজার পঁয়ত্রিশ ছত্রিশশো আম তিন হাজার।
হয় তিন হাজার
ওয়াও, দেখছেন পানির দামে, এক্সিলেন্ট। কত অ্যাকচুয়ালি, কত এটা কত হয়েছে অ্যাকচুয়ালি? এটা তো তিন হাজারের আম না আজকে, তিন হাজার সত্তর।
তিন হাজার
ওয়াও, এক্সিলেন্ট আম। ভিউয়ার্স দেখছেন আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে। আপনার এটা কি বিক্রি হয়ে গেছে মামা?
না ভাইয়া, বিক্রি ভাইয়া দাম এক হাজারে কম, মনে এক হাজার।
কত বলে অ্যাকচুয়ালি? এক হাজার। ইমা, আজকে তো মনে এক হাজার নাই।
খুবই অবস্থা খুবই অবস্থা খারাপ,
এক্সিলেন্ট আম তো আপনার, এটাও সুন্দর আম, সুন্দর আম। দেখছেন ভিউয়ার্স, আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে।
অবস্থা খারাপ আমাদের কৃষকের খুব অবস্থা খারাপ।
আচ্ছা, আমের রাজধানী কোথায় এখন বলেন তো?
সাপাহারে না না চাপায়ের মালও এখানে আসে।
সবাই বলে চাপায়, চাপার। আজকে আজকের এটা কত হলে ছাড়বেন আপনি আপনার এই মালটা?
এখন ছাড়বো তো দাদা, মালটা পঁয়ত্রিশের মাল, পঁয়ত্রিশের মাল বলে চব্বিশ পঁচিশ।
পঁয়ত্রিশের মাল। বলে কত অ্যাকচুয়ালি? দাম কম কেন, আমদানি বেশি?
না, আমদানি আসলে এর চেয়েও বেশি হয়, এর চেয়েও বেশি হয় আসলে ওজনের জটিলতার কারণে এই সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজনের জটিলতার কারণে একটু ভেজাল। Okay, thank you. Viewers দেখছেন নওগাঁর সেই আমের রাজধানী খ্যাত সাপাহার থেকে, আমের স্বর্গরাজ্য থেকে। কি মামা হয়েছে বাজার কেমন আজকে?
না না, বাজার কম আজকে, ঢিল ঢিল।
ঢিল আজকের বাজার ঢিল। কত বলতেছে বাবা এটা?
ছাব্বিশশো সাতাইশশো।
অনলি ছাব্বিশ সাতাশশো। ও, পানির দামে আম, পানির দামে আম চলছে কেনা বেচা। রূপালী ছাব্বিশশো সাতাশশো। ভিউয়ার্স, তিন হাজার থেকে পঁচিশশো থেকে। এটা বাজার জানতে চাচ্ছিলাম আমের আপনার মাধ্যমে একটু, কত বলতেছে?
আমার এটা পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো বলতেছে।
অনলি?
হ্যাঁ অনেক, হ্যাঁ
এটা তো তিন প্লাসের আম। গতকালকে এটার দাম অনেক ছিল।
অনেক ছিল, পঁয়ত্রিশশো ছিল।
অ্যাকচুয়ালি কত হলে ছাড়বেন আজকে?
আজকে আমি তিন হাজার হলে ছাড়বো।
তিন হাজার হলে ছাড়বেন। বাজার কম কেন আজকে তুলনামূলক?
কম মানে ওই যে কেজিতে চার কেজি করে বেশি না ওজনের জন্য, এই জন্য।
ওজনের জটিলতার কারণে। ভিউয়ার্স দেখছেন নওগাঁ সাপাহারের আমের বাজার থেকে আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন। সেই সাথে like, comment, share and subscribe করুন। আমাদের সাথেই থাকুন, আমের স্বর্গরাজ্যে থাকুন, আমের রাজধানীর সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।